আসসালামু আলাইকুম, টিএটি বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। পূর্বের ভিডিওতে আমরা জেনেছি একটি বাসায় ব্যবহার করা বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল লোড কত ওয়াটের হয়ে থাকে এবং দৈনিক কত ঘন্টা করে অন থাকলে কোন লোড দৈনিক কী পরিমাণ এনার্জি খরচ করে থাকে। আজ আমরা জানব উক্ত বাসার এক মাসের বিদ্যুৎ বিল কিভাবে তৈরি করতে পারি। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইঞ্জিনিয়ারিং কাজকে সহজে শিখবেন। প্রথমে আমাদের দৈনিক বাসায় ব্যবহার করা ইলেকট্রিক্যাল লোডসমূহের টোটাল এনার্জির পরিমাণ বের করতে হবে। তাই টোটাল এনার্জির সমান সমান চারশো যোগ পঁচাত্তর যোগ আটশো চৌষট্টি যোগ দুই হাজার একশো যোগ পাঁচশো যোগ এক হাজার যোগ দশ হাজার যোগ ষোলোশো যোগ পনেরোশো যোগ পাঁচশো যোগ দুইশো যোগ সাতশো পঞ্চাশ যোগ একশো যোগ পাঁচশো যোগ চোদ্দোশো বিরানব্বই। ক্যালকুলেশন করলে মান দাঁড়ায় একুশ হাজার পাঁচশো একাশি ওয়াট আওয়ার। এখন আমাদের এক মাসের ব্যবহৃত মোট এনার্জির পরিমাণ বের করতে হবে। একদিনে বিদ্যুৎ খরচ হয় একুশ হাজার পাঁচশো একাশি ওয়াট আওয়ার, তাহলে তিরিশ দিনে বিদ্যুৎ খরচ হবে একুশ হাজার পাঁচশো একাশি ইন্টু তিরিশ। ক্যালকুলেশন করলে ভ্যালু আসে ছয় লক্ষ সাতচল্লিশ হাজার চারশো তিরিশ ওয়াট আওয়ার। একে যদি আমরা কিলো ওয়াটে নিতে চাই তাহলে এই ভ্যালুকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, আর ক্যালকুলেশন করলে ভ্যালু আসে ছয়শো সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ কিলো ওয়াট আওয়ার। আমরা জানি এক কিলো ওয়াট আওয়ার সমান সমান এক ইউনিট, তাই ছয়শো সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ কিলো ওয়াট আওয়ারকে আমরা ছয়শো সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ ইউনিট বলতে পারি। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালের বিদ্যুতের নতুন ট্যারিফ রেট হচ্ছে শূন্য থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত চার টাকা সাতষট্টি পয়সা পার ইউনিট। একে লাইফলাইন বলা হয়। সবচেয়ে কম অর্থাৎ পঞ্চাশ ইউনিট পর্যন্ত ব্যবহারকারীদের জন্য এটি প্রযোজ্য হবে। এর উপরের ইউনিট ব্যবহারকারীদের জন্য এটি প্রযোজ্য নয়। শূন্য থেকে পঁচাত্তর ইউনিট পাঁচ টাকা ছাব্বিশ পয়সা পার ইউনিট, ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট ষাট টাকা বিশ পয়সা পার ইউনিট, দুইশো এক থেকে তিনশো ইউনিট ষাট টাকা উনষাট পয়সা পার ইউনিট, তিনশো এক থেকে চারশো ইউনিট আট টাকা দুই পয়সা পার ইউনিট, চারশো এক থেকে ছয়শো ইউনিট বারো টাকা সাতষট্টি পয়সা পার ইউনিট এবং ছয়শো ইউনিটের উপরে চোদ্দো টাকা একষট্টি পয়সা পার ইউনিট। আমাদের ছয়শো সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ ইউনিটকে যদি এই চার্ট অনুযায়ী হিসাব করে বসাই, শূন্য থেকে পঁচাত্তর পঁচাত্তর ইউনিট, ছিয়াত্তর থেকে দুইশো একশো চব্বিশ ইউনিট, দুইশো এক থেকে তিনশো একশো ইউনিট, তিনশো এক থেকে চারশো একশো ইউনিট, চারশো এক থেকে ছয়শো দুইশো ইউনিট এবং ছয়শো ইউনিটের উপরে আটচল্লিশ দশমিক তেতাল্লিশ ইউনিট হয়।
এখন এই ইউনিটগুলোর সাথে টাকা বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে পঁচাত্তর ইউনিট গুণন পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, ক্যালকুলেশন করলে ভ্যালু আসে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। একশো চব্বিশ ইউনিট গুণন ষাট টাকা বিশ পয়সা, ক্যালকুলেশন করলে ভ্যালু আসে আটশো বিরানব্বই টাকা আশি পয়সা। একশো ইউনিট গুণন ষাট টাকা উনষাট পয়সা, ক্যালকুলেশন করলে ভ্যালু আসে সাতশো উনষাট টাকা। একশো ইউনিট গুণন আট টাকা দুই পয়সা, ক্যালকুলেশন করলে ভ্যালু আসে আটশো দুই টাকা। দুইশো ইউনিট গুণন বারো টাকা সাতষট্টি পয়সা, ক্যালকুলেশন করলে ভ্যালু আসে দুই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। এবং সর্বশেষ আটচল্লিশ দশমিক তেতাল্লিশ ইউনিট গুণন চোদ্দো টাকা একষট্টি পয়সা, ক্যালকুলেশন করলে ভ্যালু আসে সাতশো ষাট টাকা সাতান্ন পয়সা। সম্পূর্ণ ইউনিটগুলোর টাকার পরিমাণ যোগ করলে ভ্যালু আসে ছয় হাজার উননব্বই টাকা সাতাশি পয়সা। এখন মোট টাকার সাথে ডিমান্ড চার্জ বিয়াল্লিশ টাকা, মোট টাকার পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং মিটার ভাড়া চল্লিশ টাকা যোগ করে এক মাসের বিদ্যুৎ বিল আমরা বের করতে পারি। তো এভাবেই আমরা একটি বাসার ইলেকট্রিক্যাল লোড ক্যালকুলেশন করে এক মাসের বিদ্যুৎ বিলের হিসাব বের করতে পারি। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।